আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ইনি হলেন বাইতুল মোকাররমের খতিব। ইনি এই জুমায় যে বয়ান করেছিলেন তার সংক্ষিপ্ত রূপ। ওনার নাম মুফতি মোহাম্মদ আব্দুল মালিক। তিনি এই জুমায় আলোচনা করেছেন ইসলাম শান্তি ও সৌন্দর্যের ধর্ম, সুন্দর কথা বলা, সুন্দরভাবে বলা কোরআনের নির্দেশনা। এর মাধ্যমে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সব পর্যায়ে মানুষের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় থাকে। কোনো বিষয়ে কথা বলতে হলে ইনসাফের সঙ্গে সুন্দরভাবে বলতে হবে। কাউকে ঘায়েল করতে বা আক্রমণাত্মকভাবে কথা বলা অনুচিত। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করার ক্ষেত্রে যে কোনো প্রকার জুলুম করা করা গুনাহের কাজ। সৎ নিষেধ করার ক্ষেত্রে যে কোনো প্রকার জুলুম করা, আক্রমণাত্মকভাবে ঘায়েল করা, কাউকে গালমন্দ করা বা তিলকে তাল বানিয়ে প্রকাশ করা গুনাহের কাজ। সর্বদা নসিহতের নিয়তে কল্যাণকামী হয়ে সুন্দরভাবে সুন্দর কথা হবে, এর মাধ্যমেই সমাজের সংশোধন হবে। ইনসাফের সঙ্গে সুন্দর কথা সুন্দরভাবে বলার কারণে স্বার্থপর মানুষ যদি কষ্ট পায় তাহলে আপনার গুনাহ হবে না। কিন্তু আমার উপস্থাপনার অসৌন্দর্য বা কথায় মাধুর্যতা ও মার্জি মার্জিত ভাব না থাকার কারণে যদি কেউ কষ্ট পায় তাহলে এতে গুনাহ হবে। অসুন্দর কথার কারণে দূরত্ব তৈরি হয়, বিভেদ তৈরি হয়, যা অনেক সময় হাতাহাতি বা মারামারির দিকেও নিয়ে যায়। এটি কখনো মুসলমানের কাজ হতে পারে না। তিনি আরও বলেন, উম্মাহের মধ্যে মতবিরোধপূর্ণ ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে। কেউ যদি বেদাতের পথে চলতে চলতে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পথ থেকে বিচ্যুত হয়ে যায়, তাকেও হকের পথে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আচরণ উচ্চারণ মার্জিত হতে হবে। তাকে বোঝানোর জন্য দলিল প্রমাণ উপস্থাপন করতে হবে, কিন্তু তাকে কষ্ট দিয়ে কোনো কথা বলা যাবে না। আর যাদের গোমরাহি এতটাই কঠিন আর যাদের গোমরাহি এতটা কঠিন নয় যা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তাদের বের করে দেয়া দেয় না, যেমনটা বিভিন্ন মুসলিম দল উপদলের মধ্যে হয়ে থাকে, তাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে আহ্বানের ক্ষেত্রেও আরও বেশি মার্জিত আচরণ করতে হবে। এই বিষয়টির জন্য কোরআনে দুটি আয়াত খুব ভালোভাবে মনে রাখতে হবে। প্রথমটি হচ্ছে পনেরো পাড়ার সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার বান্দাদের বলে দিন তারা যেন সুন্দর কথা বলে, সুন্দরভাবে বলে, তা কারণ তাদের মধ্যে বিভেদ ও বিভেদ তৈরি করে দেয়।
কারণ শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। দ্বিতীয় আয়াত হচ্ছে সূরা আহজাবের শেষে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং ভালো কথা বলো। আমাদের ঘরে বাইরে সব জায়গার জন্য নির্দেশনা পালন করা অপরিহার্য, কোরআনের নির্দেশনা। আরেকটি বিষয়, আমরা পবিত্র রজব মাসে উপনীত হয়েছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস। রজব আরবি শব্দ যার অর্থ সম্মানিত। এই মাসকে আল্লাহ তাআলা বিশেষ চারটি সম্মানিত মাসের অন্তর্ভুক্ত করেছেন। এই সম্মানিত মাসগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন জুলুম এবং অন্যায় করতে নিষেধ করেছেন। জুলুম এবং অন্যায় তো সর্ব অবস্থায় নিষেধ, তবুও এই সম্মানিত মাসে এর শাস্তি আরও বেড়ে যায়। তাই সর্বপ্রকার গুনাহ থেকে বেঁচে থাকা জরুরি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম রজব মাস এলেই রমজানের জন্য দোয়া করতেন, রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন। সম্মানিত চার মাসের মধ্যে রমজানের নাম নেই, কারণ এটি এমনই সম্মানিত। অনেকের রমজানের প্রস্তুতি সম্পর্কে জানতে চান, এক্ষেত্রে আমার বক্তব্য হলো, রমজানের আলাদা কোনো প্রস্তুতি নেই। একজন মুমিন পুরো বছর যদি ইমানি জীবন যাপন করে, তাহলে সেটাই তার জন্য রমজানের প্রস্তুতি। মুমিনের সবসময় জীবন গুনাহমুক্ত হবে, গুনাহ থেকে মুক্ত অবস্থায় রমজানকে প্রবেশ করতে হবে। এটাই রমজানের ইস্তেকবাল ও প্রস্তুতি। পানাহার, পোশাক, লেনদেন সব কিছু হালাল হওয়া রমজানের প্রস্তুতি অংশ। অনেকে হারাম থেকে বাঁচার চেষ্টাও চেষ্টা করেও পারে না। তাদের জন্য আল্লাহর নির্দেশ হলো, কেউ যদি আল্লাহর ভয়ে চেষ্টা করে, আল্লাহ তার জন্য উপায় বের করে দেন, তাকে অভাবনীয় স্থান থেকে রিজিক দান করেন। মুমিন হিসাবে তার দায়িত্ব হলো হালালের পথে চলার জন্য চেষ্টা করা। মুফতি মোহাম্মদ আব্দুল মালেক, খতিব, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ।